তো hello guys, welcome back to my channel Silchar Vlogs 2 page. আশা করি সবাই ভালো আছো। আর যারা যারা আমার পেজে যুক্ত আছো বা আমার ফ্রেন্ড আছো, তারার লাগি একটা ইনফরমেশন লইয়া আইছি আজকে। তে বর্তমানে পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার কন্ডিশন তোমরা জানো, যুদ্ধর পুরা কাগারো আই গেছে, অ্যাটাক চলের, ওদিক থেকেও অ্যাটাক চলের, এদিক থেকেও অ্যাটাক চলের, খুব ভয়াবহ অবস্থা। তো পাকিস্তানে কিতা করছে একটা, মানে তারা তো পারের না অন্যরকম, তো একটা ইনফরমেশন তোমরার লাগি জরুরি ইনফরমেশন, এটা তোমরা শেয়ার করিও সবর সাথে, কিন্তু বহুত ইম্পর্টেন্ট মেসেজ এটা। তো ইম্পর্টেন্ট মেসেজটা হলো, তারা এখন সাইবার অ্যাটাক করার চেষ্টা করে, ঠিক আছে? তারা এখন তো নর্মালি পারে না, তো সাইবার অ্যাটাক করে। তো মোবাইলও এরকম এক দুইটা ফাইল আইতে পারে বা কোনো লিংক আইতে পারে, যে dance of Hillary এরকম কোনো নামর একটা ফাইল আইতে পারে, বা tasksche নামর কোনো একটা তোমার ফাইল আইতে পারে, exe file আইতে পারে। এটা কোনোদিন কোনো মতেও যদি তোমরা কোনো ফোনও কোনো ধরনের লিংক আয় বা কিছু আয়, এটা বিলকুল ওপেন করিও না গাইজ, নাইলে বহুত বড় প্রবলেম হইতে পারে, তোমরা সাইবার অ্যাটাকর শিকার হইতে পারো গাইজ। তো please guys, request করি তোমরা এই মেসেজটা যত পারো তোমরা শেয়ার করে দাও সবার সাথে, যাতে এই তোমরা এই শিকারর যাতে শিকার বনো না তোমরা। তো গাইজ, এটা ইম্পর্টেন্ট মেসেজ, গুরুত্বপূর্ণ মেসেজ। এই দুইটা file, dance of Hillary R tasksche নামর একটা ফাইল তোমরা বা লিংক আইতে পারে, এটা কোনোদিন ওপেন করিও না। আর এই ভিডিওটা যত পারো তোমরা শেয়ার করে দিও, যাতে সবে এই ইনফরমেশনটা তোমরা মানে ছড়াইয়া পড়ে, যাতে এই জিনিস, এটা লাগি তোমরা শেয়ার করা একটা দায়িত্ব আমরা ভারতীয় নাগরিক হিসাবে। So guys, please share করে দাও। Thank you so much, love you guys.